হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। Welcome to my channel রসগোল্লা. আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওটা পুরোপুরি আইবুড়ো ভাত খাওয়ার ওপর। আজকের আইবুড়ো ভাতটা ছিল আমার ছোট্ট বোনের বান্ধবীর বাড়িতে। কাকিমা অনেক কিছুই রান্না করেছে, আর ওইদিকে দিভাই সবাইয়ের সাথে কথা বলছে, আর আমি এইদিকে খাওয়াটা শুরু করে দিলাম। আমরা একদম সাজার টাইম পাইনি, কারণ একটা ক্লাস শেষ করে আসতে হয়েছে তাই। তো আমি তো এদিকে খেয়েই যাচ্ছি, আর দিভাইয়ের এখনও কথা শেষ হয়নি। এই যে আমার ছোট্ট বোনটা, আজকের এসে ও অনেক কাজ করেছে। দিভাইও এবার খাওয়া দাওয়া শুরু করে দিল। চলো এবার খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া করে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম আমি আর দিভাই বাড়ি যাওয়ার জন্য। আর এই তিনটেকে দেখো কীরকম ঢং করছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আজকের আইবুড়ো ভাত ছিল আমার বান্ধবীর বাড়িতে। আমি তো সকাল থেকেই এসে হাজির। দিভাই শাড়ি পরে রেডি। দিভাইকে খুব সুন্দর লাগছিল। খাওয়া দাওয়ার আগে একটু ফটোশ্যুট হচ্ছে। এই যে ক্যামেরা ওমেন, আর ওইদিকে বনু আর কাকিমা দাঁড়িয়ে আছে। ফটো তোলা এখনও শেষ হচ্ছে না। এখানে কাকিমা আর দিভাই একটু ফটো তুলে নিচ্ছে, তারপরে এক এক করে সবাই তুলে নিয়েছিল। বাড়িতে এসে কাকিমা আশীর্বাদের পর্ব শুরু করে দিল। আশীর্বাদ শেষ হয়ে গিয়েছে, চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করা যাক। আমি আর বনু মিলে রান্না করলাম। আমি শুধু মাংসটাই করেছি, আর সবই বনু রান্না করেছে। বনু বলতে আমার বান্ধবীর বোন। চলো খেয়ে নেওয়া যাক এবার। খাওয়া দাওয়া শেষ করে একটু গল্প করে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। নেক্সট দিন আরও একটা প্রোগ্রাম রয়েছে। চলো তিন বোন মিলে বেরিয়ে পড়লাম। আজকে যাচ্ছি আমার বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে। চলো ওখানে যাওয়া যাক, গিয়ে তোমাদের দেখা। এখানে এসে আমি কিছুই ভিডিও করতে পারিনি, কারণ খুবই গরম ছিল ওই দিন আর খুবই লোকজন ছিল, তাই কিছুই ভিডিও করতে পারিনি। আর এখন পুচকুটাকে নিয়ে বসে আছি, দেখো খুবই কিউট না? আমার বন্ধুর বাড়ি থেকে ব্যাক করে আবার চলে এলাম আমার মেজুমার বাড়িতে। এখানে ছিল দিভার আইবুড়ো ভাত। অনেক দিন পর এলাম আবার। তো চলো খুবই মজা হবে, তোমরা দেখতে থাকো শুধু। দিভাই এখানে রেডি হয়ে বসে পড়েছে, আর এদিকে দাদা অনেক কিছু রান্না করেছে।
কি রান্না করে?
চলো দেখিয়ে নিই।
এটা হচ্ছে পটলের দোলমা। দোলমা তো আচ্ছা আচ্ছা, ভাবছি ঠিক আছে। এটা হচ্ছে কি ফ্রাইড রাইস, চিলি চিকেন, মাংস কষা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, চাটনি।
এখানে থালি,
এই যে আইবুড়ো ভাতের থালি রেডি হচ্ছে। এই যে ভাত, এটা হচ্ছে রাঁধুনি, শশা কাটতে বসছে। এখানে সবাই আছে,
এখানে আমার কাছে সবাই আছে।
দেখাচ্ছি আস্তে আস্তে। আর এই যে এত বড় মাছের মুড়া মাথা, এটা কি বলবো? তো আচ্ছা, এগুলো তো দেখে নিচ্ছি। এই যে এটা কত রকমের মিষ্টি। এটা কি মাছ? পাবদা।
না, রুই মাছ, রুই মাছের মাথা।
এটা পায়েস, এটা মিষ্টি।
আর এই সব রান্না দাভাই একা করেছে। দাভাই খুব সুন্দর রান্না করে।
যা দিছে সব এটাই হবে।
আর ওদিকে দাভাই বলছে যা রান্না হয়েছে তোকে সব খেতে হবে, তাই এই ভিডিওগুলো আমার বনু করছে।
আশীর্বাদের থালা, আশীর্বাদ পর্ব।
মেজমা দিভাইকে আশীর্বাদ করছে। এরপর বাবা, জেঠু, দাদু সবাই মিলে দিভাইকে আশীর্বাদ করে দিয়েছিল। তারপর হয়েছিল একটু কান্নাকাটি, সবাই ইমোশনাল হয়ে গিয়েছিল। সেই ভিডিওটা নেই, ডিলিট হয়ে গিয়েছে, তাই দেখাতে পারলাম না। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। ভিডিওটা এই পর্যন্ত, বাই।